মাচের আমি পুর্বী সম্প্রদায়ের শিক্ষক হয়েও লিখতে পড়তে বলতে পারি না তাই কুরমালি ভাষায় পাঠ দান করতে অক্ষম পুরুলিয়া ঝালদা ঘাগর জুড়ি বিখ্যাত মহাসভা মহাসভার হয়ে ঘোষণা রেকোনা

ঘাগর জুড়ি পরে বন্ধ থাকে ঢুকুরে প্রথম দু হাজার পনেরো অক্টোবর পাঁচ ছয় সাত আমার স্টেশন জাপাত চাকুলত নে কিটিং লড়িষ্যা কুড়ি হাজার ঝাড়খন্ডলপি মন্ত্রী আর আবার বেলা খান যাই মন্ত্রী সা মানতান রতনলা হাসে চিন্ন ভারত জাতি পারগান মহল পুরুলিয়া জেলা জেলা পারগানা গমে গেহুল সারাম আর মানত

পরিকল্পনা চালাগে পুরুলিয়া জেলা মহল আলে তলে রাগুক থানকা দু সন্ধে জাতিস সত্তা লড়হাই আকা সংস্কৃতি লড়হাই এড়ে কথা নু মূল যশো এস টি তালিকার যাতেলে লিদ आमी सुमैय तो को लै ऑल रे भूल ताहे करना झारखंड राज्य बिना परे गे उनको को दाबी किदा ट्राइबल रिसर्च इंस्टिट्यूट टीआरआई जहाबो लिनदा उनको को भेजा किदा सेंट्रल रजिस्ट्रार जनरल ऑफ इंडिया ठेन आरजीआई रिजेक्ट टेन ताकवा आदिवासी जहा को जहा क्राइटेरिया उना बाकु

कुमी समाज था आदिवासी कुर्मी समाज जिंदा जिंदावाद जुतना और कटी जुत आदिवासी रोड़ी रोड़ा ताले आदिवासी कुलमी समाज जितकर के नौका उठकने लेटेटना लेटेस्ट वा रेबा बीटी आ टी आई अठारो तारीख रंग्रेजी अठारो सेप्टेम्बर सर्कुलर एम गमेंटे स्टेट गवर्नमेंट एम दौर सतर जुलाई दूहजारतााबे निर्देशिका दारे डिस्टिक डी आई प्राइमरी प्राइमारी मिट्टी निर्देशिकाय जारी स्कूल पुरवी सम्प्रदाय भुक्त गाकुआ मतामत गार्जन को उनको विषय तक पढ़ाक যত আপুরগুলো কুড়ি গরু পড়া অনেকে রেজুলিশন অভিভাবক কেন আলে গরিব তো পচে কদকলার আমি কবী সম্প্রদায়ের শিক্ষক হয়েও কুরমালি ভাষা লিখতে পড়তে বলতে পারি না তাই কোরমালি ভাষায়

साहित्य तो में आदि संगी या कथा बन तकवा वो का भाषा पूरी बार भाषा का तकवा नुआ किल्यार बन आदो ओने तो बाकु दारिया ताले का नोको को दारिया उनमें सोम बेकार की दिहा को दारिया आमी पुराते पार्टन आ जिते ओखम ओखम मने ओने तो पोस्ट क्रिएट हुआ উ পড়াতে স্পেশাল কুড়ি শিক্ষক কিরক আই পে টিচার টিচার তাহলে লাভবান না চাকরি উড়মোহ ভাষা হিখিত কড়িতেন্টারি আদ আদিবাসি আনকাগে কিছুদিন মারা দাঁড়ি বাংলান তোমাকে সাশান দাঁড়ি নটারোশো ছিয়ানব্বই সা কন্টিনিউ অখিল ভারতীয় উড়ুং খ্ষত্রিয় মহাসভা করে বের অখিল ভারতীয় উদুম খ্ষত্রীয় মহাসভা ফোর্স রে বিভিন্ন কামির ওরাধা পুলিশ ফোর্সরে তালে ব্রিটিশাপ চিতান ভাব চিতান ভাব পর্যন্ত আদি দিন কড়াইটে পুরুলিয়া ঝালদা ঘাগর জুড়ে বিখ্তো মহাসভা হয়ে মহাসভা রেকর্ ঘোষণা মহাত মুরগি সু ছাড়ো বামন দিয়ে বিহা করদে ঘট শ্রাদ্ধ বামন কে দিয়ে পূজা পাঠ সমস্ত রকম উত্তর পে দিন ধরে হই দা আটচল্লিশ ঘন্টা হই দা মনে দিন হয়েরিম বাজারতে বাঁড়ে কুজোয়া বাপল আামঁড়ে আতে ভাঁডানো বাঁড়ে আপনার কারাম জাতীয় কারণ হওয়া যত গোড়ি সুতরাং বঙ্গাই বাঁড়ে আপনার আর প্রকৃতি পুজারী কেন প্রকৃতি পুজারী ওক চ্যালেঞ্জ কিন্তু পুরুলিয়া একদম তিদু যেমন যত কয়তামাট ওখানে পুরুলিয়া গোটা ইয়ে দা থানা রেগে

Mengapa? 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 আর বারটি মাহতো আত্ম চাঠা বা মুখিয়ায় ও বারটি মুখিয়া আত্ম চাঠা আত্ম পারগানায় পগানার সহযোগী তাহার উনি তো ডি কে ডরি বঙ্গ রে মতায় মেনা ডিমান্ডের নামে কথা তো বান ডিমান্ড আদান সরকার কড়কভাগ্য আপরেন জনপ্রতিনিধি বিরুদ্ধে মেট্রি কথা বা উচ্চারণ দুঃখ কষ্ট টিকিট বাই অত দুঃখেন যত রকম পয়সা কড়ো আত রকম ভাষা চর্চা হাঁ চুমক নে চুমক ওটা দশ বারো ঘর পনেরো ঘর উদ্রেতার আসা থেকে রন্াতে রাটা ভাষাতে রাখান উকরে দোকান পাট বাপলা ভাঁডান আপনার পারিবারিক উৎসব করোজিক জনক উৎসব বা

aku jadi ere kata kata kapan kata hukum kata itu pola hati ya ah orang kau dah esit dari ah apa tuh sari kata mente bukan yang pelajak kena hukum nggak tuh jil karena sadinu ta sitare mudi kena kena catokan catokan kau lubri dukan jatuh gak kuat kena hardware jahar game kelenden karbar jatuh salah perum bina fight hukum kena ukur ban tapi lupa lajak kena aku main gimana pun main dah main gimana lajak kena aku স্বীকৃতিয়েকুমেন্টারি আর ঝাড়খন্ড রিজেক্টেন দুারি ভেজা দই মমতা সরকার রিজেক্ট না আরো দোড়া কারা কে রিজেক্ট না ফারদার জাস্টিফিকেশন और कमेंट ना लगा चेल क्या हो जोर तो एकदम चलते और और नेता को सुसरिया को विभिन्न संगठन को चाहे बाक दुर्गपूज लाहा पुरलिया जिला सचेत नागरिक मंच मान बाजार महकुमा নাগরিক সচেতন সমন্বয় পূজা কমিটি হ্যাঁ মিছিল আদি কেন মূল মান্দার ঝাড়খন্ড নেতায় থাকা সায় চিতান গজ কোয়া যাই বাই বুড়ি পর্যন্ত আলে থানা যমুনা

আবা বডে দাতে আপনাকে আয়বাস আর সারি সারি কানের উঠা কায়দা আবরেন রেখে রা বো না ওঠেন চান বতর হোক আপনার ওটা সলো বাইক এটা পদরে রেজাইন পে ও পদরে জনপ্রতিনিধি

পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ এমএলএ এমপি ঠাকা আবার কড়া কড়া পতাম চিলি বেশড়াশি ইসু ডাক্তারে রয়েকান মির্জা পড়ে গিয়ে রাগালে বাবন মেন আবাদ আপনার গরম বেদর ওনায় বড়ো ভাবনা বিহার বেঙ্গল উড়িষ্যা ঝাড়খন্ড উড়িষ্যা দূর ধুলা আবরেনুদরে রাখা বড়ো বাড়ি আপনার জমি জায়গা রিজার্ভেশন চাকরি বাকরি সুবিধা আবুনা কা মায়েন ফিফুল ফিফ সেডুল

রেখান লাজা আর যদি বাবন র ন গোটা কামা তাহলে গোলাব আর নিত সার ধর সার ধরম ধরম যতসি নিয়ে বার ওলাম জা ভিত্তিক যখন গণনা জুরমি ভাষা প্রনালি ধর্ম सरना चैलेंज करते हैं इन्तेही में गया रोड गया ही राय 2001 धबी 2001 रोड धबी जहाँ ही मुन्ना मंता को मेंदा जहाँ ही को उन्हीं ने चेमला आचा मुन्नु को हुको ही धंधा बाज को मुकु ओकार को ओल का दा थोरम रे आ कोलम रे आले दो सरना उनको दो हिंदू उन्हें भी जिनको पहनी करना नहीं डाला आतिन साल तभी आदो

যত দলএলপি মন্ত্রী আর আবার বেলা খান মন্ত্রী সাড়ে আইন আইন এমএলএ সাথে উনি চালায় চালাবে না আবাদ হো বাবন বাড়াই খালি পিঁড়ে করে আর চা দোকান করেথাগে লাচা লাচা আর সমালোচনাবায়

হাপেন আবার আ দিন পড়াড়া আব অপরাধী বন হতে শান্তিপূর্ণ ভাবে একদম মচা লড়াই দরকার বিরুদ্ধে